নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় পাঁচটি লাভজনক farming buisness idea যেটা শুরু করতে পারেন কম খরচে। আপনি কি কম খরচে এবং লাভজনক একটি ফার্মিং ব্যবসা শুরু করার কথা ভাবছেন? আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন পাঁচটি farming buisness idea যা আপনার জীবন বদলে দিতে পারে। মুখ্য বিষয়বস্তু। এক, হাঁস ফার্মিং, ডুক ফার্মিং। কেন লাভজনক? হাঁসের ডিম ও মাংসের চাহিদা দিন দিন বাড়ছে। সেটআপ খরচ, একটি ছোট পুকুর এবং খাদ্যের সরবরাহ। দুই, কোয়েল ফার্মিং, কুয়েল ফার্মিং। কেন বেছে নেবেন? ছোট সাইজ, কম খরচ এবং ডিম ও মাংসের উচ্চ চাহিদা। সেটআপ প্রয়োজনীয়তা, একটি ছোট জায়গা এবং ভালো মানের খাঁচা। লাভের পরিমাণ, প্রতি মাসে কত ডিম উৎপাদন করা যায়। তিন, মাছ চাষ, ফিশ ফার্মিং। কেন জনপ্রিয়? মিঠা পানির মাছের চাহিদা অনেক বেশি। সেটআপ, একটি পুকুর বা বড় ট্যাঙ্ক। টিপস, সঠিক ফিড এবং নিয়মিত চেকআপের গুরুত্ব। চার, মাশরুম চাষ, মুশরুম ফার্মিং। কেন লাভজনক? খাবার এবং ওষুধে মাশরুমের ব্যাপক ব্যবহার। প্রয়োজনীয়তা, ঘরের ভেতরেই চাষ করা যায়। লাভের হিসাব, ছয় মাসের মধ্যে বড় মুনাফার সম্ভাবনা। পাঁচ, গরু বা ছাগল পালন, কেটল গোয়েট ফার্মিং। কেন এটি সেরা আইডিয়া? দুধ, মাংস ও চামড়ার উচ্চ চাহিদা। সেটআপ, গ্রামে সহজেই শুরু করা যায়। বিনিয়োগ এবং লাভের পরিমাণ উদাহরণ দিন। ফার্মিংয়ের কিছু টিপস। সঠিক মার্কেট রিসার্চ করুন। কম খরচে ভালো কোয়ালিটির খাবার নিশ্চিত করুন। স্থানীয় চাহিদা অনুযায়ী ব্যবসা শুরু করুন। সরকারি লোন বা সাবসিডি পাওয়ার সুযোগ নিন। আপনার পছন্দ মতো একটি ব্যবসা শুরু করুন এবং সফল উদ্যোক্তা হয়ে উঠুন। যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।